Parts of speech কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক ওয়ার্ড বা শব্দকে এক একটি parts of speech বা পদ বলে। বাংলা ব্যাকরণে পদ 5 প্রকার, কিন্তু ইংলিশ ব্যাকরণে 8 প্রকার। parts of speech গুলো হলো নাউন বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, অ্যাডজেক্টিভ বিশেষণ, অ্যাডভার্ব ক্রিয়া, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন পদান্বয় অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়।
নাউন বা বিশেষ্য কাকে বলে?
পৃথিবীতে যে সকল নাম আছে সবগুলোকে নাউন বা বিশেষ্য বলে, যেমন খায়রা, আর্মি, গোল্ড ইত্যাদি।
প্রোনাউন বা সর্বনাম কাকে বলে?
প্রোনাউন বা সর্বনাম কাকে বলে? যে ওয়ার্ড নাউন এর পরিবর্তে বসে তাকে প্রোনাউন বা সর্বনাম বলে, যেমন হি, she, his ইত্যাদি।
অ্যাডজেক্টিভ বা বিশেষণ কাকে বলে?
অ্যাডজেক্টিভ বা বিশেষণ কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থান, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে, যেমন ব্ল্যাক, 1 kg etc.
Verb কাকে বলে?
যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে, যেমন read, write, drink, run etc.
Adverb বা ক্রিয়া বিশেষণ কাকে বলে?
যে ওয়ার্ড দ্বারা ভার্ব এর দোষ, গুণ, অবস্থান ইত্যাদি বোঝায় তাকে অ্যাডভার্ব বলে, যেমন কুইকলি, স্মার্টলি ইটিসি।
প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় কাকে বলে?
যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন এর পূর্বে বসে তাদের সাথে সেন্টেন্স এর সম্পর্ক স্থাপন করে তাকে প্রিপোজিশন বলে, যেমন on, in, at etc.
Conjunction বা সংযোজক অব্যয় কাকে বলে?
যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে, যেমন বাট, if, or etc.
Interjection বা আবেগ প্রকাশক অব্যয় কাকে বলে?
যে ওয়ার্ড দ্বারা মনে সুখ, দুঃখ, আবেগ ইত্যাদি প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন বলে, যেমন ওহ, অ্যালাস, হুরে ইটিসি।